নমস্কার আমার প্রিয় ভাই ও বোনেরা, আজকে আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ যে বিষয় বা কিছু প্রশ্ন উত্তর নিয়ে আমি এসেছি। প্রশ্নের মধ্যে ধর্মক্ষেত্রে ধর্মশাস্ত্র নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন উঠে থাকে মানুষের মধ্যে। যে যে যত ধর্মশাস্ত্রগুলো আমাদের সমাজে এতদিন এসেছে, প্রত্যেকটা, যার মধ্যে বেদ সবথেকে পুরনো ধর্মগ্রন্থ, এই বেদ কি স্বয়ং পরম ব্রহ্ম প্রদত্ত বা এই বেদের অন্য কোনো উৎস রয়েছে? কেননা প্রত্যেকটা ধর্মগ্রন্থকে মানুষ পরম ব্রহ্মের বা ঈশ্বরের বাক্য হিসেবে পরিচয় দিয়ে থাকে, আর সেইভাবে মানুষ সেটাকে স্বীকৃতি দিয়ে থাকে। তাই ঈশ্বরের উপাসনা থেকে বেশি মানুষ শাস্ত্র বা ধর্মগ্রন্থের উপাসনা বা পুজো অর্চনা বেশি করে থাকে। তো মানুষ ঈশ্বরকে বাদ দিয়ে তার প্রদত্ত জ্ঞানের পুজো করে বা তার প্রদত্ত জিনিসগুলোকে পুজো করে। এগুলো কতটুকু সঠিক সেগুলো আমাদেরকে বিশ্লেষণ করে নেওয়া উচিত। যতটুকু আমরা জানি বা আনন্দমার্গের প্রবক্তা জগৎগুরু শ্রী শ্রী আনন্দমূর্তিজি, তিনি পথ চলতে ইতি কথা ও নম শিবায় শান্তায় এর বইয়ের মধ্যে মানব ইতিহাস, নৃতত্ত্ব বিজ্ঞান, ধর্মের বিবর্তন বা ভগবান শিবের উপদেশ বা মানব জাতির উত্থান পতন কোন পরিস্থিতির মাধ্যমে হয়েছে সেগুলো তিনি খুব ভালোভাবে প্রস্তুত করেছেন। তার মধ্যে তিনি বলেছেন বেদ, জগৎগুরু শ্রী শ্রী আনন্দমূর্তিজি বলছেন যে বেদ কোনো বিশেষ ব্যক্তির দ্বারা রচিত নয়। বেদ হল বিভিন্ন ঋষি মুনিদের তপস্যার ফলপ্রসূত জিনিস। মানে তারা কঠোর তপ সাধনার ফলে যে অনুভূতি প্রাপ্ত করেছেন, সেই অনুভূতিকেই তারা সূক্ত বা ঋক হিসেবে রচনা করে থাকতেন। কিন্তু প্রথম যখন ঋক বা সূক্ত বা শ্লোক বেদের সৃষ্টি হয়, তখন কিন্তু আমাদের কাছে বর্তমান যুগের মতো লেখার জন্য কোনো ধরনের নোটবুক, খাতা, বই বা কলম তখন ছিল না, তার জন্মও হয়নি। কেননা বেদের যে উৎসভূমি সেটা হলো রাশিয়া। বেদের উৎসভূমি হলো রাশিয়া। আর্য ঋষিদের মাধ্যমে বেদের রচনা হয়ে থাকে। তাই আর্য ঋষিরা তাদের যে জীবনযাপনের যে স্টাইল, জীবনযাপনের যে শৈলী যেটাকে বলা হয়, যেটাকে স্টাইল বলা হয়, সেইগুলোকে তারা সূক্ত বা শ্লোক বা ঋক হিসেবে রচনা করে থাকেন। যেহেতু তখন সেটা লিখিত রূপে ছিল না, মানুষ বড়দের কাছ থেকে বা ঋষিদের কাছ থেকে শুনে শুনে তারা অনুসরণ করতেন বা একে অন্যের কাছ থেকে শুনেই এই জ্ঞান অর্জন করে থাকতেন। তাই একে বলা হয় শ্রুতি, যেগুলো শ্রুতির মাধ্যমে বা কর্ণের মাধ্যমে মানুষ অর্জন করেছে, সেটা হলো শ্রুতি। তাই বেদের একটা নাম শ্রুতি। আসল বেদের আসল যে অর্থ সেটা হলো জ্ঞান। এখন জ্ঞান বলতে শুধু পরমার্থ জ্ঞান নয়, শুধু জাগতিক জ্ঞানও নয়। বেদ বলতে জ্ঞান বলতে সব কিছু। এখানে সেই পরাজ্ঞান বা অপরাজ্ঞান, ট্রান্সেন্ডেন্টাল নলেজ বা নন ট্রান্সেন্ডেন্টাল নলেজ, এই দুটো মিলিয়ে কিন্তু জ্ঞান। কিন্তু বেদের যে আসল অর্থ কেবল হয় আত্মজ্ঞান। বিদ শব্দ থেকে বেদ শব্দ এসেছে, সেটা হলো বিদ মানে হলো আত্মজ্ঞান, সেলফ রিয়েলাইজেশন। মানে ঋষিমুনিরা যে সাধনার মাধ্যমে যে তারা যে জিনিসটাকে, আত্মতত্ত্বকে, পরমার্থিক তত্ত্বকে অনুভব করেছেন ও জীবনের চলার পথে বিভিন্ন ধরনের যে অনুভব বা অনুভূতি, সেগুলো হয়ে গেছে বেদ। আর তাদের সন্তান সন্ততি, হ্যাঁ, তাদের যে ফলোয়ার্স সেগুলোকে ফলো করে চলেছেন। যেহেতু তখন লিপির জন্ম হয়নি, যেহেতু তখন খাতা কলমের জন্ম হয়নি, কেননা খাতা কলমের প্রয়োজন তখন হয় যখন কিছু লিখতে হয়, আর লেখাটা তখনই সম্ভব হয় যখন মানুষের কাছে স্ক্রিপ্ট বা লিপি থেকে থাকে, আর লিপির অভাবে কখনই কোনো জিনিস লেখা যায় না। তো বেদের যে উৎসভূমি বলেছি রাশিয়া, আর তার বেদের উৎস হওয়ার যে সময়, সে সময়টা প্রায় 15 থেকে 20 হাজার বছর পুরনো। জেনারেলি মানা হয় যে 15,000 বছর পুরনো। তো যদি এটা 15,000 বছর পুরনো হয়ে থাকে, তো 15,000 বছর আগে তো লিপির জন্মই হয়নি, তাই সেটাকে লেখা সম্ভব হয়নি, তাই তাকে কি বলা হয়? শ্রুতি। তাই এমন একটা মানুষের মধ্যে ভয় বা ভীতি হয়েছিল যে ধর্মগ্রন্থকে কখনো লেখা যায় না। এটা মানুষের একটা বিশ্বাস, বলা যেতে পারে একটা অন্ধবিশ্বাস হয়েছিল, ধর্মগ্রন্থ লেখা যায় না। কিন্তু যখন লিপির জন্ম হয়, লিপির জন্ম হওয়ার পরে এই যে অবধারণা যে বেদ লেখা যায় না, তখন সেটা ভেঙে যায়। এই অন্ধবিশ্বাসটার যে জঞ্জাল বা জাল, সেটা ভেঙে যায়। কিন্তু বেদকে চারটা বেদ রূপে আমরা দেখি: ঋগ্বেদ, যজুর্বেদ, অথর্ববেদ বা সামবেদ। এই ঋগ্বেদটা কি? বলা যেতে পারে সব থেকে পুরনো বেদ সেটা হলো ঋগ্বেদ। ঋগ্বেদের ভাষার সঙ্গে দেখবেন অন্য বেদের ভাষা মিল খায় না। ঠিক তেমনই যজুর্বেদের ভাষার সঙ্গে অথর্ববেদের ভাষার কোনো মিল নেই। ঠিক তেমনই এই যে তিন বেদ, এই তিন বেদের যে সার, সঙ্গীতের যে সার তত্ত্ব, সঙ্গীত তত্ত্ব, সেটাকে বলা হয় সামবেদ। ঋগ্বেদ প্রথম রচনা হয়। ঋগ্বেদের রচনা 100% আমাদের ভারতের বাইরে। যজুর্বেদ আংশিকভাবে, বেশিরভাগ ভারতের বাইরে, আংশিকভাবে ভারতের রচনা হয়েছে। অথর্ববেদ 100% ভারতবর্ষের রচনা। তাই দেখা যাবে ঋক যজু এই দুইয়ের মধ্যে যে পাশ্চাত্য যে জীবনশৈলীর অনেক কিছু পাওয়া যায়, যজ্ঞ, হবন, স্তুতি, অর্চনা, বলি, এইসব কিন্তু ওই ঋগ্বেদ ও যজুর্বেদে পাওয়া যায়। অথর্ববেদ বেদ কিন্তু দেখবেন ব্রহ্মবিজ্ঞান সম্পর্কে এখানে বেশি চর্চা হয়েছে। ব্রহ্ম নিয়ে, পরম ব্রহ্ম নিয়ে, আত্মজ্ঞান নিয়ে, সাধনা নিয়ে এসব চর্চা হয়েছে। কিন্তু বেশিরভাগ 90% ঈশ্বরতত্ত্ব সম্পর্কে যে চর্চা অথর্ববেদে হয়েছে এগুলো সৈদ্ধান্তিক, খুব কম প্র্যাকটিক্যাল, বেশিরভাগ সৈদ্ধান্তিক সিদ্ধান্ত। তাই মানুষের জ্ঞানেরই চর্চা করে, কিন্তু সে জ্ঞানকে যে মানুষের জীবনে অভ্যাস করতে হয় সে জিনিসটা সেখানে পেতে নেয়। প্র্যাকটিসের উপরে, অভ্যাসের উপরে জোর দেওয়াটা কম দেখা যায়। তিন বেদকেই খুঁজে দেখা যায় অভ্যাস কম, সিদ্ধান্ত বেশি। ইভেন ঋগ্বেদ ও যদি যজুর্বেদ দেখি দেখবেন তার মধ্যে বেশিরভাগ রিচুয়ালস, আড়ম্বর, পুজো অর্চনা, যজ্ঞ, অমুক বলি তমুক বলি, আজকে এটা করা উচিত, কালকে এটা করা উচিত, এইভাবে বিভিন্ন ধরনের এক্সটার্নাল বহির্জাগতিক যে রিচুয়ালসগুলো সেগুলো আপনি পাচ্ছেন। কিন্তু অথর্ববেদে সেটা পাওয়া যাচ্ছে না। সেটা কারণ জানেন? কেননা ভারতবর্ষের যে মুখ্য যে সংস্কৃতি, সে মুখ্য সংস্কৃতির যে আধার, সে সংস্কৃতিটা হলো শৈব সংস্কৃতি বা তন্ত্র সংস্কৃতি বা তান্ত্রিক সংস্কৃতি। ভগবান সদাশিব প্রদত্ত যে তন্ত্র সাধনা, ব্যবহারিক তন্ত্র সাধনা, তার উপরে ভারতবর্ষের সম্পূর্ণ সংস্কৃতি টিকে আছে। তাই যখন ভারতবর্ষে বেদের রচনা হয়, সেটা হলো অথর্ববেদ। সে অথর্ববেদে তন্ত্রের, ব্রহ্মবিজ্ঞান এগুলোকে বেশিরভাগ আমরা খুঁজে পাচ্ছি। আর সামবেদটা হলো সংস্কৃত পাঠ। তো এখন আমার বলার, এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো যে বেদ একদিন রচনা হয়নি, একই ব্যক্তির দ্বারা রচনা হয়নি। বিভিন্ন ঋষি মুনি, যেমন ঋষি অথর্বা যিনি রচনা করেছেন, সেটা হলো অথর্ববেদ। অথর্ব, অলর্ক, বিভিন্ন ধরনের বিভিন্ন ঋষি মুনিদের যে তাদের জ্ঞানের অনুভূতি, সেই অনুভূতিকে সংকলন একদিনে সম্ভব হয়নি। আর যে বেদের রচনা 15,000 বছর আগে হয়েছিল, সেই বেদ আপনি ধরুন কোনো জিনিস আপনাকে বলা হলো, আমি বলছি দেখো ভাই এই ঘটনাটা এরকম, আপনি যখন আমার মুখ নিঃসৃত যে বাণী সেটাকে যখন আপনি শুনবেন, সেটাকে আপনি যখন আবার অনুবাদ করতে যাবেন, হুবহু হয়তো সেটা করতে পারবেন না। আর কালান্তরে আমি যে কথাটা বলছি সেটা হয়তো আপনি আরও অনেকটা ভুলে যাবেন, আর তাই নিজের আন্দাজ থেকে কিছু একটা মিশ্রণ করে নিজের অনুবাদ করবেন। তো 15,000 বছরের শ্রুতি যে শুনে শুনে এসেছে, সেইগুলোকে হুবহু বর্ণন করা, লেখা সেটা সম্ভব হয়ে দাঁড়ায়নি। তাই কি হয়, ওই দুধের মধ্যে জল মেশাতে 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 দুধের আর রং পর্যন্ত থাকে না। ঠিক তেমনি যে বেদের যে ব্রহ্মবিজ্ঞান, বেদের যে জ্ঞানের যে প্রবাহ, সেগুলো কিন্তু অনেক ভেজাল হয়েছে, অনেক মিশ্রণ তাতে হয়েছে। কিন্তু মিশ্রিত হওয়ার পরে তবুও তার ভেতরের সেই রংটা সরেনি। কেননা অনুভব প্রাপ্ত যে জ্ঞান, সে তার মধ্যে ভেজাল করাটা খুব কষ্টকর হয়ে থাকে। তাই এখন পর্যন্ত যদি আমরা বেদকে খুঁজে পাই, তার মধ্যে এখন পর্যন্ত জীবন বাঁচার, জীবন যাপনের বিভিন্ন ধরনের যে স্টাইল বা বিভিন্ন ধরনের আবশ্যক তত্ত্ব, সেগুলো আমরা সেখানে পাচ্ছি। কিন্তু আমার প্রশ্ন, কি বেদ কি পুজো করার জিনিস? বেদ কি উপাসনার জিনিস? কোনো ধর্মগ্রন্থ কি উপাসনা করার জিনিস? Of course not. কোনো ধর্মগ্রন্থ, তার মধ্যে জ্ঞান থাকে, আর জ্ঞানের মূল্য তখনই যখন সে জ্ঞানকে জীবনে পালন করা হয়। আর যখন সে জ্ঞান জীবন অনুপালন না হয়, প্র্যাকটিস করা না হয়, ইমপ্লিমেন্ট করা না হয়, তখন ওই জ্ঞানের কোনো মূল্যই থাকে না। ঠিক তেমনি বেদের মধ্যে জ্ঞান, অখণ্ড জ্ঞান রয়েছে, অনন্ত জ্ঞান রয়েছে, কিন্তু সেই জ্ঞানের মূল্য কতটুকু? বেদ পাঠী যারা হয়তো চতুর্বেদ পড়ে থাকেন, মুখস্থ করে শাস্ত্র পাঠও করেন, কিন্তু তারা কতটুকু পালন করে সেটাও দেখতে হবে। যদি পালন না করে তো সেই ধরনের বেদ জ্ঞানের কোনো মূল্য হয় না। তা আমার কথা হলো, বেদের প্রতি যদি শ্রদ্ধা হয়ে থাকে মানুষের, শাস্ত্রের প্রতি যদি শ্রদ্ধা হয়ে থাকে, সেটাকে অনুপালন করুন, জীবনে প্র্যাকটিক্যাল পালন করুন। আর এটা যদি পালন না করতে পারেন তবে সেই ধরনের জ্ঞানের পুজো করে কিন্তু কখনোই জ্ঞানী হওয়া যায় না, বা জ্ঞানের পুজো করে কখনো ভক্ত হওয়া যায় না, আর জ্ঞানের পুজো করে কখনো মুক্তি মোক্ষ পাওয়া যায় না। মুক্তি বা মোক্ষ এই জিনিসটা হলো, জ্ঞান হলো জানা, জেনে সেটাকে অভ্যাস, অভ্যাস করে সেই পথে চলে সেই পরম লক্ষ্যে পৌঁছানো। মানে পৌঁছতে গেলে আপনাকে অভ্যাস করতে হবে, প্র্যাকটিস করতে হবে, আপনাকে চলতে হবে, দৌড়াতে হবে। ঠিক তেমনি সাধনা পদ্ধতি এমন একটা জিনিস যে সাধনা মাধ্যমে মানুষ সেই পরম পিতার পেছনে দৌড়ায়, দৌড়ে গিয়ে তার যে লক্ষ্য সেই পরম লক্ষ্যে মানুষ পৌঁছায়। তো দৌড়াতে হয়, বসে বসে জ্ঞানের ধ্যান করলে হবে না, বসে বসে অন্তর্মুখী হয়ে সেই পরম পিতার ধ্যান করতে হবে, মনকে তারই চরণে সমর্পিত করতে হবে, মনকে তার প্রভাবিত করতে হবে। তাই যত ধর্মশাস্ত্রই হোক না কেন, সে বেদ হোক, পুরাণ হোক, কোরআন হোক, বাইবেল হোক, সেগুলোতে লিখিত যে সার তত্ত্ব, জীবনের পরম উপযোগী যে তত্ত্বগুলো, সেগুলোকে অনুপালন করতে হবে, প্র্যাকটিস করতে হবে। আর প্র্যাকটিসের কথাই হলো সাধনা। তাই ভারতবর্ষের যে আসল সংস্কৃতি সেটা হলো তন্ত্র সাধনা। তন্ত্র মানে সিস্টেম, তন্ত্র মানে যে সিস্টেমের মাধ্যমে মানুষ তার ত্রিবিধ অন্ধকার দূর করতে পারে। তাই বলা হয় তমঃ জাড্যাত তাড়ে জস্তুসহ তন্ত্র প্রকৃতিতা, যার মাধ্যমে মানুষ তার মনের ত্রিবিধ অন্ধকার দূর করে প্রকৃতির তমগুণী বা অবিদ্যা মায়ার বন্ধন শৃঙ্খলাকে ভেঙে বিদ্যা মায়ের সাহায্যে সেই পরম যে আনন্দ ঘন সত্তা, সেই আনন্দ ঘন সত্তা, সেই চেতন স্বরূপ, জ্যোতিস্বরূপ, সেই পরম ব্রহ্মত্বে প্রতিষ্ঠিত হতে হয়। তাই শুধু জ্ঞান চর্চা, জ্ঞানের পুজো, পুঁথি পুজো বা পুস্তকের পুজো, এগুলো কখনোই কিন্তু যুক্তিযুক্ত বা যুক্তিসম্মত নয়। মানুষকে যদি ধর্মপথে এগোতে হয়, ধর্মপথে এগোতে গেলে তাকে চলতে হবে, আর চলাটা হবে তার অন্তর্মুখী, বহির্মুখী নয়। অন্তর্মুখী বলতে ভৌত জগৎ থেকে মনোজগতে, আর মনোজগৎ থেকে আত্মিক জগতে চলার যে পথ, সেটাই হলো সাধনা। তাকেই বলা হয় মিস্টিসিজম, তাকেই বলা হয় মোহন বিজ্ঞান। সেই মোহনকে পাওয়ার জন্য মোহন বিজ্ঞান, ইনটিউশনাল সায়েন্স, আধ্যাত্মিক সাধনা মানুষকে অভ্যাস করতে হয়। আধ্যাত্মিক সাধনা তাকে করতেই হবে। তাই বেদের যে রচনা, সেটা লিখিত রূপে আমরা পাচ্ছি তখন থেকে, যখন থেকে লিপি সৃষ্টি হয়েছে। আর লিপি সৃষ্টি হয়েছে 6000 বছর আগে, 6 থেকে 6500 বছর আগে লিপি। আর সেই লিপি প্রথম ছিল পিক্টোরিয়াল লিপি, চিত্রলিপি যেটাকে বলা হয়। ধীরে ধীরে ব্রাহ্মী, খরোষ্ঠী, এইভাবে ধীরে ধীরে লিপি সৃষ্টি হয়েছে, আর লিপির বিবর্তন হয়েছে। তাই দেখা যায় যে চারটা বেদে একই ধরনের ভাষা নয়। আর যদি ভাষা একই ধরনের হয়ে থাকে, তখন ভেবে নেবেন যে সেগুলো কিন্তু একই সময়ে রচনা হয়েছে। আর তার সেই ভাষা আর কার্বন ডেটিংয়ের মাধ্যমে বোঝা যাবে যে খুব একটা অতি প্রাচীন নয়, বেশি থেকে বেশি 4000 বা 5000 বছর, এর থেকে পুরনো নয়। তাই আমরা যে বলি না, লক্ষ লক্ষ বছর আগে এই বেদের জন্ম হয়েছে, লক্ষ লক্ষ বছর শাস্ত্র পুরাণের জন্ম হয়েছে, এগুলো ভুল কথা, ভাওতা, মানুষকে বোকা বানানোর একমাত্র কথা। অনেকেই যেমন ধরুন গোস্বামী তুলসীদাস, তিনি রামচরিত্র মানসে, রামায়ণ লেখেননি, তিনি রামচরিত্র মানস লিখেছেন। এখন আমরা বলে দিই না এটা হাজার হাজার বছর, হাজার বছর তো না। জানেন গোস্বামী তুলসীদাস কবে এসেছেন? কৃতিবাস রামায়ণ লিখেছেন, সেটা জানেন কত বছর আগে? বাল্মীকি রামায়ণ লিখেছেন, সেটাও জানেন কত বছর আগে? বাল্মীকি রামায়ণে ভগবান বুদ্ধের চর্চা হয়েছে, তার ক্রিটিসিজম হয়েছে। এখন যদি বাল্মীকি রামায়ণে ভগবান বুদ্ধের চর্চা হয়, এর মানে বুদ্ধের পরে তার আগমন, তার রচনা হয়েছে। তাই লজিক্যালি বা যুক্তির পথ ধরে মানুষ যখন এগিয়ে যাবে তখন বুঝতে পারবে। তাই শাস্ত্র, এই যে পুঁথি, পুঁথির মূল্য তখনই যখন সেই পুঁথির মধ্যে নিহিত যে জ্ঞান, সেই জ্ঞানকে জীবনে অনুপালন করা হয়। আর যদি অনুপালন করা না হয় তো সে জ্ঞানের কোনো অর্থ থাকে না। তাই অতীতে যে ভুল ভ্রান্তি আমাদের পূর্বপুরুষরা করেছে তাদেরকে আমরা ভুলে যাই, যে ভালো জিনিসগুলো করে গেছে সেগুলোকে আমরা অনুকরণ করি। ভগবদ্গীতাতে সব বলা হয় ভগবদ্গীতা হলো চতুর্বেদ এর তার হলো সার অংশ। চতুর্বেদ মন্থন করে যে জ্ঞান হয় সেটা হলো ভগবদ্গীতা। এর মানে গীতাটাই হলো ব্যবহারিক ও তন্ত্র ও যোগের উপরে আধারিত। ভগবদ্গীতার সারতত্ত্ব এটাই শ্রীকৃষ্ণ অর্জুনের মাধ্যমে বলে গেছেন যে না, মানুষ যদি পরমপিতার চরণে বা মোক্ষ লাভ করতে চায়, সব কিছু ত্যাগ করে, সব ধর্ম উপধর্মকে ত্যাগ করে একই পরম ব্রহ্মের স্মরণে তাকে সমর্পিত করতে হবে। নিজের মনের যত আশা আকাঙ্ক্ষা, যত ধরনের ইচ্ছা, সব কিছু তারই চরণে প্রণিধান করতে হবে, তারই এরপরে সমর্পিত করে মানে এগিয়ে যেতে হবে। এটাই হলো গীতার সারতত্ত্ব, মানে যোগ সাধনা, কর্মজ্ঞান, কর্ম জ্ঞান ও ভক্তি যোগের মাধ্যমেই মানুষ সেই পরম তত্ত্বকে পেতে পারে। এটা পাওয়ার জন্য মানুষকে তাকে ব্যবহারিক জগতে অনুপালন করতেই হবে। আপনারা এটা যদি ভালো লেগে থাকে, বেশি থেকে বেশি লোকের কাছে এই কথাগুলো পৌঁছে দিন, যাতে ধর্মক্ষেত্রে যে আড়ম্বর, অন্ধবিশ্বাস, কুসংস্কার সরে যায়, মানুষ বিশুদ্ধ জ্ঞানের পথে এগিয়ে যায়। ধন্যবাদ ও নমস্কার।